কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক আবু সাঈদের জানাজা ও দাফন সম্পূর্ণ হয়েছে। বুধবার ১৭ জুলাই সকাল ৯টায় রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আবু সাঈদ। খোঁজ নিয়ে জানা যায়, ৯ ভাই বোনের মধ্যে সবার ছোট ছিলেন সাঈদ। তাকে ঘিরে অনেক স্বপ্ন ছিল দরিদ্র মা বাবার। তাকে হারিয়ে মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে পরিবারটির। মেধাবী হওয়ায় এবং মধুর আচার ব্যবহারের কারণে গ্রামে সবার প্রিয় ছিলেন তিনি। তাই তো তার মৃত্যুতে পুরো গ্রামে শুধুই হাহাকার। প্রসঙ্গত, মঙ্গলবার ১৬ জুলাই দুপুরে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলমান কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকায় থেকে ক্যাম্পাসের দিকে যান। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ ও ছাত্রলীগ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। তখন পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট, টিয়ার শেল সহ কয়েক রাউন্ড গুলি ছুড়ে। মিছিলের সম্মুখ থেকে বুক পেতে দেন আবু সাঈদ। পরে পুলিশের গুলিতে লুটিয়ে পড়েন মাটিতে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।